হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TECH Babu ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছি ফেসবুকে কিভাবে নাম পরিবর্তন করবেন, তারপরও আপনারা অনেকেই পারতেছেন না, বারবার রিকোয়েস্ট করতেছেন ভাই আরেকটা ভিডিও দেন, তাই এই ভিডিওটা করা খুব সহজভাবে। আপনারা এই ভিডিওটা দেখার পর যারা পারতেছেন না ফেসবুকের নাম পরিবর্তন করতে, সবাই কিন্তু খুব সহজে ফেসবুকের নামটা পরিবর্তন করতে পারবেন। আমি কিন্তু ইতিমধ্যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে ফেসবুকটা ওপেন করে ফেসবুকের মধ্যে চলে আসছি এবং এখানে উপর দিক দিয়ে যদি আপনি একটু খেয়াল করেন, এখানে দেখতে পারবেন 3 ডট আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে আমরা পেয়ে যাব যে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা উপরের দিক দিয়ে দেখতে পাচ্ছি যে সেটিং নামে একটা অপশন রয়েছে, এই সেটিং আবার একটা ক্লিক করে দিতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অপশন চলে আসছে। এখান থেকে আমরা যেখানে ক্লিক করব সেটা হচ্ছে পার্সোনাল অ্যান্ড ডিটেলস। প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে এবং এখানে যে আমরা এরো আইকনটা দেখতে পাচ্ছি এই এরো আইকনে একটা ক্লিক করে দিব। এরো আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি কিসের নাম পরিবর্তন করতে চাচ্ছেন, আমার এখানে এই আইডিতে যে কয়টা পেজ খোলা সে কয়টা এখানে শো করতেছে। আমি আমার ফেসবুকের নাম যেহেতু পরিবর্তন করব তাই এখানে ফেসবুকের নামের সঙ্গে যে এরো আইকনটা আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরেই প্রথমে চলে আসছে নেম, এই নেমের উপরে ক্লিক করে দিব। নেমের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু নেমটা চলে আসছে। ফার্স্ট নেম হচ্ছে গিয়ে শেখ, তারপরে লাস্ট নেম শেখ ইয়াসিন আহমেদ। আর অবশ্যই আপনারা আপনার নামটা কিভাবে পরিবর্তন করতে চাচ্ছেন সেই আপনার নামটা যেটা আপনি চাচ্ছেন, ফার্স্ট নেম যদি আপনার নাম আবদুল্লাহ হয় তাহলে ফার্স্ট নেম লিখবেন আবদুল্লাহ, লাস্ট নেম লিখবেন আব্দুল কালাম অথবা আব্দুল আজিজ, মানে আপনার নামটা যেটাই হোক সেটা আপনি এখানে লিখবেন। এখানে লেখার পর রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে যে কোন নামটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসবে, যে আপনি যে নামটা দিবেন মানে যে নামটা সঠিক সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে কি ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে এইভাবে নামটা চেঞ্জ।